আসসালামু আলাইকুম, welcome to Karisma's kitchen. আজকে তৈরি করব কাচাঁ আমের কাশ্মিরী আচার আর কাচাঁ আমের ঝুরি আচার, যা আপনারা সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে দেখাচ্ছি আমের কাশ্মিরী আচার কিভাবে বানাতে হয়। প্রথমে আমি আমগুলোকে পেড়ে এনে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। এরপর চোকলা ছাড়িয়ে কেটে চার খণ্ড করে নিয়েছি। আমগুলো কেটে নেওয়ার পর পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম আমের ফাইলগুলোকে। এতে করে পরবর্তীতে যখন আমরা আচার বানাবো তখন আচারগুলো একবার গলে নরম হয়ে যাবে না বা আমের কালারটাও খুব সুন্দর আসবে। এ পর্যায়ে একটি হাঁড়িতে দশ থেকে বারো চামচ চিনি নিয়ে নেব। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণ কম বা বেশি করতে পারেন। আমি যেহেতু আচারটায় ঝালের পরিমাণ একটু কম রেখে মিষ্টির পরিমাণ বেশি রেখেছি, তাই আমি চিনি বেশি দিয়েছি। চিনি হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা আমের ফাইলগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে চিনির সাথে আমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় নাড়ার পরে দেখব আম আর চিনি কিছুটা গলতে শুরু করেছে। এ পর্যায়ে চার থেকে পাঁচটি শুকনা মরিচ সামান্য কেটে আমের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে এক থেকে দুই টেবিল চামচ ভিনেগার যোগ করলে আপনারা সারা বছর এই আচারটি সংরক্ষণ করে বয়মে রাখতে পারেন।
দেখুন, আমার আচারটি একদম গলেও যায়নি, আবার শক্তও থাকেনি। আর সবচেয়ে বড় কথা, আমের রং কিন্তু একদম ফ্যাকাশে হয়ে যায়নি, একদম সবুজ সবুজ অনেক সুন্দর একটা কালার এসেছে। কাঁচা আমের এই কাশ্মীরি আচার দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতেও তেমন অনেক মজার। বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। তো চলুন কাঁচা আমের পরবর্তী রেসিপি দেখে নেওয়া যাক। আমের ঝুরি আচার বানানোর জন্য কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর কুচি করা আমের ভেতরে কিছু রসুনের কোয়া, কুচি করা পেঁয়াজ, সামান্য একটু হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ কাসুন্দি এবং দুই টেবিল চামচ সরিষার তেল, পরিমাণ মতন লবণ আর দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে পরিষ্কার হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। এ সময় একটু কষলে কষলে মাখতে হবে যাতে আমের রসটা একদম মশলাগুলোর সাথে মিশে যায়। এরপর কুচি আমগুলোকে রোদে শুকাতে হবে। পরিষ্কার একটা কাপড় রোদে দিয়ে মাখা আমগুলোকে পাতলা আবরণের মতো করে রোদ্রে শুকাতে দিতে হবে। তিন থেকে চার ঘন্টা পর রোদে শুকিয়ে আমগুলো এমন মুচমুচে হয়ে যায়। এরপর একটি কাচের বয়মে সরিষার তেল ঢেলে তাতে রোদে শুকনো করা আমগুলোকে দিয়ে দিতে হবে। আম দেওয়ার পর উপর থেকেও কিছুটা তেল দিয়ে দিতে হবে। এ আচার সারা বছর ভালো থাকে। গরম ভাত বা খিচুড়ির সাথে এই আচারের তুলনা নেই। এমনই সব মজাদার খাবারের ভিডিও পেতে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।